আসসালামু আলাইকুম সবাইকে, সোনিয়াস লাইফস্টাইলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর চলে এলাম একটা ডেইলি ভ্লগ নিয়ে। তো ভ্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন আজকে আমি কিছু বাজার সাজার শেয়ার করছি। সবজি এনেছি, শাক এনেছি বেশ কিছু, আর এই যে এখানে মাছ এনেছি তিন রকমের। তো এই তো এখন চলে যাব সোজা কিচেনে। আমি আসলে দুপুর থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। প্রতিদিনের মতো আসলে আলু ভাজিটা আমার বাসায় প্রায় সময় তৈরি করা হয়। এবার সেটা সকালে রুটি দিয়ে খাওয়া হোক আর দুপুরের লাঞ্চেও অনেক সময় খেয়ে থাকে। তো আলু ভাজিটা প্রথমে বসিয়ে দিয়েছিলাম, পাশের চুলায় ভাত হচ্ছে। আর এখন আমি করব চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনাটা আমার অনেক পছন্দ, তো এই তো এজন্য আর কি করে নিচ্ছি। তো মাছগুলোকে প্রথমে আমি এপাশ ওপাশ করে একটু ভেজে উঠিয়ে নিচ্ছি। হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে মাছগুলোকে শুধু ভেজে নিচ্ছি। তো আর নর্মালি চিংড়ি মাছ ভুনাটা যেভাবে করে আমি ওভাবেই করব, সাথে আমি একটু টমেটো অ্যাড করব। আর এটার মধ্যে আমার কাছে মনে হয় মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, তো ওটা তো অবশ্যই অ্যাড করব। তো দেখতে পারলেন আমি মাছগুলো উঠিয়ে নিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা শুধু দুপুরের জন্য, আমি আবার চিকেনও রান্না করব, তো এজন্য আমি অল্প কিছুটাই রান্না করছি, কারণ আমার বাসায় আমি যত কম রান্না করি তত বেশি খাবার থেকে যায়। জানি না এটা কেন হয়। অনেক আপুরাই এটাই বলেন এবং কমেন্টও করেন যে আপু আমার বাসায়ও এটাই হয়। আসলে এমনটা যে কেন হয় জানি না। তো এই তো এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম একটা। এখন আমি সব গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করে দিব। এখানে তো আসলে তেমন স্পেশাল কোনো মশলা অ্যাড করতে হয় না, খুবই সাধারণ মশলাগুলো দিয়েই রান্না করছি। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন এতে অ্যাড করব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনিয়া জিরেটা আমি একদম কম পরিমাণেই এখানে অ্যাড করে নিব। তো এতে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা আসলে কম বেশি আমরা সবাই করতে জানি এবং আমার মনে হয় সবার বাসায় কিন্তু এই চিংড়ি মাছের ভুনাটা করা হয়ে থাকে। যেমনটা আমি আজকে মাছ এনে প্রথমেই চিন্তা করলাম যে একটু চিংড়ি মাছ ভুনা তো করতেই হবে। তো যাই হোক, আসলে যারা যারা আমার মতো এভাবে ভ্লগ ভিডিও শেয়ার করেন বা রিলস শেয়ার করেন, সবার কি আমার মতো এমনটা হয় কি না আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি আসলে আজকে অনেক দিন পর আবার ভিডিও আপলোড করলাম। তো কি বলবো, আজকাল খুবই আলসেমি ধরে গেছে, ভিডিও করে রেখে দিই, বাট কেন যেন একটু এডিট করে যে আমি শেয়ার করব সেই জিনিসটা করতে একদমই ইচ্ছে হয় না। আমি মনে হয় আজকে প্রায় দু সপ্তাহ পর আমি আসলাম ভিডিও শেয়ার করতে। তো কার কার আমার মতো এমনটা হয়ে থাকে একটু জানাবেন। তো আমি যখন আসলে পেজে ঢুকলাম, ঢোকার পর আমি দেখলাম একদম সব কিছুর যা তা অবস্থা, একদম রিচ ডাউন হয়ে গেছে। তো আমার মতো এমনটা কে কে করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। মানে যখন আমি দেখলাম পেজে ঢুকে পেজের অবস্থা দেখে তো খুবই মন খারাপ লেগেছে।
কারণ আমার পেজের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ছিল। তো এই দুই সপ্তাহে আসলে আমি অনেক ক্ষতি করে ফেলেছি। এখন আজকে থেকে আবার শুরু করলাম, ইনশাল্লাহ আশা রাখি খুব তাড়াতাড়ি হয়তো বা আবার ভালো কিছু করব। তো এটাই। আর যেই যেই আপু ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন এবং সবাই আমার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, আমি ভিডিও না শেয়ার করলে অনেকে আমাকে ফেসবুকেও নক করে জিজ্ঞাসা করেন যে আপু কী হয়েছে, ভিডিও কেন পাচ্ছি না, খুব ভালো লাগে আপনার ভিডিও। সেই আপু ভাইয়াদের জন্যই আসলে আমার আবার শুরু করা। আজ কয়েকদিন ধরে কিছু কমেন্ট পাচ্ছিলাম, সরি কমেন্ট না টেক্সট পাচ্ছিলাম, এবং কমেন্টেও অনেকে বলছিলেন আমি কোথায়। তো যাই হোক, আসলে আপনাদের ভালোবাসায় আবার চলে এলাম, শুরু করলাম আবার, ইনশাল্লাহ আগের মতো আবার হয়তো বা সবসময় আমি শেয়ার করব। তো যাই হোক, আজ অনেক কথা বলে ফেললাম। আর অতিরিক্ত গরমের কারণে একটু ঠান্ডা ঠান্ডা ফালুদা নিয়ে এসেছি, এটা খাবো। এই তো আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।